লাইফে একটু ফেলিয়ার আসতেই ডিপ্রেশনে চলে যান, তাই না? তাহলে এই গল্পটা আপনার জীবন বদলে দিতে পারে। একটা দৃশ্য কল্পনা করুন। সাল নাইনটিন নাইনটি থ্রি, ইংল্যান্ডের এডিনবরা শহর। ক্যাফেতে একজন আঠাশ বছর বয়সী নারী বসে আছেন। পরনে খুব সাধারণ কাপড়, চোখে মুখে রাতভর ক্লান্তি। পাশে একটা গ্রামে তার ছোট্ট বাচ্চা মেয়ে ঘুমাচ্ছে। ভদ্রমহিলার অবস্থা এতটাই খারাপ যে বাসার হিটার চালানোর টাকা পর্যন্ত নেই। তাই তিনি ক্যাফেতে বসে এক কাপ কফি নিয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছেন, শুধু একটু গরমের জন্যে। হাতে একটা পুরনো টাইপরাইটার, তিনি খসখস করে কিছু একটা লিখছেন। আশেপাশের আশেপাশের মানুষ তাকে দেখে ভাবছে, বেচারি ডিভোর্স, বেকার আর সরকারি ভাতার উপর বেঁচে থাকা একটা ব্যর্থ মা। এমনকি ওই নারী নিজেও তখন নিজেকে পৃথিবীর সবচেয়ে ব্যর্থ মানুষ ভাবতেন। ক্লিনিক্যাল ডিপ্রেশনে ডুবেছিলেন আপাদমস্তক। কিন্তু ক্যাফেতে বসে থাকা ওই মানুষগুলো জানতো না, ওই পুরনো টাইপরাইটার থেকে বের হওয়া শব্দগুলো একদিন পৃথিবীর ইতিহাস বদলে দেবে। ভদ্রমহিলার নাম জে কে রাউলিং, আর তিনি যা লিখছিলেন তার নাম হ্যারি পটার। কিন্তু দাঁড়ান, আসল কাহিনী তো শুরু মাত্র। গল্পটা যতটা জাদুর মনে হয়, বাস্তবতা ততটা ভয়ঙ্কর ছিল। উনিশশো পঁচানব্বই সালে পাণ্ডুলিপি লেখা শেষ হয়। রাউলিং খুব আশা নিয়ে বিভিন্ন প্রকাশনীতে পাঠাতে শুরু করলেন তার নিজের লেখা পাণ্ডুলিপি। রেজাল্ট কি হলো? এক, দুই বা তিন নয়, টানা বারো জন প্রকাশক তার মুখের উপর না বলে দিল। কেউ বলল গল্পটা বড়, কেউ বলল বাচ্চারা এসব জাদুর গল্প পড়বে না, কেউ তো বলেই ফেলল বই লিখে কখনো পেট চলবে না, আপনি একটা চাকরি খুঁজুন। চিন্তা করতে পারেন, বারো বার রিজেক্ট হওয়ার পর আপনার বা আমার কি অবস্থা হতো? আমরা হয়তো স্ক্রিপ্টটা ডাস্টবিনে ফেলে দিয়ে ফেসবুকে স্যাড স্ট্যাটাস দিতাম, তাই না? কিন্তু রাউলিং থামেননি। তিনি তেরো নম্বর প্রকাশনী ব্লুমসবেরিতে গেলেন। এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। ব্লুমসবেরির চেয়ারম্যান পাণ্ডুলিপিটা হাতে নিলেন, কিন্তু পড়ার সময় পেলেন না। তিনি ওটা বাসায় নিয়ে গেলেন এবং টেবিলের ওপর ফেলে রাখলেন। তার আট বছরের মেয়ে, নাম এলিস নিউটন, বাবার টেবিল থেকে কৌতূহলবশত প্রথম চ্যাপ্টারটা পড়ে ফেলল। পড়া শেষ করে এলিস দৌড়ে বাবার কাছে গিয়ে বলল, বাবা, এরপর কি হয়েছিল? আমাকে বাকিটাও দাও, এটা আমার পড়া সেরা গল্প। শুধু এই আট বছরের বাচ্চা মেয়েটার জেদের কারণেই ব্লুমসবেরি রাজি হলো বইটা ছাপাতে। ভাবছেন যুদ্ধ শেষ? একদম না।
প্রকাশক রাউলিংকে মাত্র পনেরোশো পাউন্ড অগ্রিম দিলেন এবং সাথে একটা উপদেশ দিলেন যা যা শুনলে আজ আপনি হাসবেন। তিনি বলেছিলেন, শুনো, বই লিখে তুমি বড়লোক হতে পারবে না, তাই দয়া করে একটা ডে জব খুঁজে নাও যাতে তোমার পেট চলতে পারে। এমনকি তারা রাউলিংয়ের আসল নাম জোয়ান রাউলিং ব্যবহার করতে চাইল না। তাদের ধারণা ছিল একজন মহিলার লেখা জাদুর বই ছেলেরা পড়বে না। তাই নাম দেওয়া হলো জে কে রাউলিং, যাতে লেখকের জেন্ডার বোঝা না যায়। উনিশশো সাতানব্বই সালে বইটা বাজারে এলো। মাত্র এক হাজার কপি ছাপা হলো। এর মধ্যে পাঁচশো কপি বিভিন্ন লাইব্রেরিতে বিলি করা হলো। আজকের দিনে ওই প্রথম এক হাজার কপির এক একটার দাম জানেন কত? প্রায় ছত্রিশ হাজার পাউন্ড। বাকিটা ইতিহাস। না, বাকিটা হলো রূপকথার চেয়েও বেশি। যে মহিলা একদিন খাওয়ার টাকার জন্য সরকারি ভাতার লাইনে দাঁড়াতেন, তিনি হয়ে গেলেন বিশ্বের প্রথম বিলিয়নিয়র লেখক। হ্যারি পটার বিক্রি হলো পাঁচশো মিলিয়নের বেশি কপি। অনুবাদ হলো পৃথিবীর তেহাত্তরটি ভাষায়। এই গল্পটা আপনাকে কেন বললাম জানেন? আপনি হয়তো এখন বিছানায় শুয়ে ফোন স্ক্রল করছেন আর ভাবছেন আপনার দ্বারা কিচ্ছু হবে না। হয়তো পরীক্ষায় খারাপ করেছেন বা কোনো কাজে রিজেক্ট হয়েছেন, কিন্তু মনে রাখবেন, হ্যারি পটারের জাদুর দুনিয়াটা কোনো বিলাসবহুল প্রাসাদে বসে লেখা হয়নি। ওটা লেখা হয়েছিল চরম দরিদ্রতা, ডিপ্রেশন আর বারো বার রিজেকশনের অপমানের মধ্য দিয়ে। হ্যারি পটারকে ভোল্ডেমর্ট মারতে পারেনি, আর জেকে রাউলিংকে বাস্তবতা মারতে পারেনি। সো পরের বার যখন কেউ আপনাকে বলবে তোমাকে দিয়ে হবে না, তখন মুচকি হেসে মনে করবেন বারো জন প্রকাশক একদিন হ্যারি পটারকেও না বলেছিল। ফোনটা রেখে এবার নিজের জাদুর কাঠিটা ঘুরিয়ে দেখুন। কে জানে, আপনার গল্পর শুরুটা হয়তো এখনই হচ্ছে।